আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে এখানে একটা অরেঞ্জ কালার কেক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরেঞ্জ কেক, মানে এর ফ্লেভারটাও অরেঞ্জ। আর যিনি কাস্টমার তিনি এই কালারটা চয়েস করেছেন। অবশ্য আমি এর আগেও এই কালারের কেক বানিয়েছিলাম, তো আমার পেজ থেকেই আমার কাস্টমারটা এই ডিজাইনটা দেখে পছন্দ করেই এই ডিজাইনটা অর্ডার করেছে। বন্ধুত্ব কোনো কিছুকে আটকাতে পারে না, তেমনি এই কেকটাও তার উদাহরণ। তো এই কেকটা যে কাস্টমারটা অর্ডার করেছিল সে পাবনা থাকে, আর কেকটি পাঠাবে সে ঢাকায়। দূরত্ব তাদের বন্ধুত্বের সারপ্রাইজকে বাধা মানতে পারে নাই। আসলে বন্ধুত্ব কি? কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। সত্যি বলে সাহস জোগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছিস জানতে চাওয়ার নামই হলো বন্ধুত্ব। শুধু ফটো সেশন, আলোর ছটায় কাঁধে হাত রাখা নয়, একাকিত্বের অন্ধকারে কাঁধে হাত রাখার নামই বন্ধুত্ব। মিথ্যা বন্ধুত্ব হলো মাটির পুতুলের মতো, যা সামান্য আঘাতেই ভেঙে যায়। আর সত্যিকারের বন্ধুত্ব হলো জলের মতো, যা শত আঘাতের পরেও ফিরে আসে আর মিলে যায়। তেমনি এদের বন্ধুত্বর বন্ধন আসলে আমাকে অবাক করে দিয়েছে। কত বন্ধুত্বের গভীরতা কতটা থাকলে পাবনা থেকে ঢাকায় কেক পাঠানো যায়। আসলে আমি এরকম বন্ধুত্ব খুবই কমই দেখেছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো কথা বলতে বলতে আমার কেকটা ক্রিম দিয়ে ঢেকে ফেলেছি। তো এখানে কাস্টমারটা চেয়েছিল অরেঞ্জ কালার এবং অরেঞ্জ ফ্লেভার কেক। তো আমি অরেঞ্জ ফ্লেভারের কেকটা বানিয়ে এখানে অরেঞ্জ কালার দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর এখানে কয়েকটি রোজ বানিয়ে নিচ্ছি। আসলে এই ডিজাইনটা আমি এর আগেও করেছিলাম, তো আমার পেজ থেকেই কাস্টমারটি এই ডিজাইনটি পছন্দ করে আমাকে এই ডিজাইনটি তিনি করে দিতে বলেছিল। তো কেক বানাতে বানাতে আমার এবার একটা দুর্ঘটনার সম্মুখীন হই। এরকম দুর্ঘটনা আমার এর আগে কখনোই হয় নাই। তো আপনারা একটু ধৈর্য ধরে দেখলেই দেখতে পারবেন আমার আহত কেকের অবস্থা। আমি স্ট্যান্ডে দিয়ে কেকটা ভিডিও করছিলাম। হঠাৎ কেমন যেন হয়ে মানে ফোনটা কেকের উপর পড়ে গেল। মানে পড়বে আমি কখনো ভাবতেই পারি নাই, কারণ এর আগে কখনো আমার এমন দুর্ঘটনা ঘটে নাই। যাই হোক, আমি আবারও কেকটা ধৈর্য সহকারে ঠিকঠাক করে ডেকোরেশন করে নিলাম। দুর্ঘটনা ঘটতেই পারে, সেটা নিয়ে মন খারাপ করে বসে থাকলে চলবে না। আমাকে তো কাজ করতেই হবে, কাজের ফিনিশিং আনতেই হবে। আলহামদুলিল্লাহ, সবশেষে আমি কেকটা আবার নতুন করে ডেকোরেশন করতে পেরেছি। আর এই তো এখানে লিখে নিলাম my dear best friend, কারণ আগেই তো বলেছি কেকটি একটা সারপ্রাইজ গিফট পাবনা থেকে তার বন্ধুর কাছে যাবে। তো আমার কেক ডেকোরেশনটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।